আমার আশেপাশে অনেক হিন্দু পরিবার রয়েছেন এবং বিশেষ করে আমাদের এই অঞ্চলটি বেশিরভাগ হিন্দু অধ্যুষিত এলাকা। আমার কাছ থেকে অনেকেই তদবির নেন, অনেকে আমার ভিডিও দেখেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং প্রতিনিয়ত শত শত হিন্দু, বৌদ্ধ এবং অন্যান্য ধর্মের ভাই বোনেরা আমার কাছে ভয়েস মেসেজ করেন, বলেন, ruhani mama, আপনি যে এত সুন্দর সুন্দর আমলগুলো দেন, এই আমলগুলো করে মুসলমান ভাই বোনেরা কত উপকৃত হচ্ছে, কিন্তু আমাদের কি হবে? আমরা আপনার কাছ থেকে কি কোনো আমল পাবো না, যে আমল করে আমরাও তাদের মতো উপকৃত হই? কারণ আপনি কোরআনের আমল দেন, হাদিস থেকে আমল দেন, আমরা তো কোরআন জানি না, হাদিস জানি না, আমলগুলো কিভাবে করব। আমি আমার হিন্দু ভাই বোনদেরকে বলছি, দেখুন, যারা মুসলিম তারা এখানেই সুযোগ ভোগ করেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন দান করেছেন সমগ্র মানব জাতির জন্য, তন্মধ্যে এটিকে রেখেছেন যারা ইমানদার, যারা পরহেজগার, তাদের জন্য হেদায়েত স্বরূপ, তাদের দিক নির্দেশনা, তাদের গাইডলাইনের জন্য আল্লাহ পাক এই কোরআনকে রেখেছেন। আবার কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। দেখুন, আল্লাহ কোরআনে এই আয়াতটির মধ্যে বলেন যে কোরআনকে তিনি অবতীর্ণ করেছেন মুমিনদের জন্য রহমত এবং রোগীর শিফা হিসাবে। মোট কথা হচ্ছে, একজন non muslim কোরআনের আমল করে কোনো বেনিফিট পাবেন না যতক্ষণ পর্যন্ত তিনি কোরআন, আল্লাহ এবং তার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান না আনবেন। তিনি যতদিন পর্যন্ত মুসলিম না হবেন, কোরআনিক আমল ইউটিউবে দেখে সেটি জপ করে কোনো ফায়দা পাবেন না। কোরআনের আমল সম্পূর্ণ ঈমানের উপরে নির্ভরশীল। কিন্তু ruhani mama তো সবার, জাতি ধর্ম নির্বিশেষে সবার ruhani mama আমি। কারণ আপনারা আমাকে ruhani mama বলে ডাকেন। আমি অমুসলিম ভাই বোনদের জন্য একটি কাজ করতে পারি, যেটি হচ্ছে আমার দেওয়া সমস্ত ধরনের তদবির, তাওয়িজাত অমুসলিম ভাই বোনদের জন্য কিছুদিন আমি বিনামূল্যে দিব, সেটি আমি করতে পারি। তবে অল ইন ওয়ান বা বিখ্যাত তাওয়িজাতগুলো যেগুলো হাই প্রাইসের, হাই কাফারার, সেগুলো অবশ্য বিনামূল্যে দেওয়া সম্ভব হবে না। তবে যদি কারো উপরে কোনো ধরনের সমস্যা ধরা পড়ে, জিন বা জাদুর সমস্যা বা পারিবারিক সমস্যা বা নিজের শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সামাজিক সমস্যা থাকে, তিনি নানাবিধ চিন্তায় থাকেন আর আমার কাছ থেকে কোনো রুহানি চিকিৎসা তিনি নিয়ে থাকেন, আমি সম্পূর্ণ বিনামূল্যে করে দিব। এবং এতে কোনো তাওয়িজাত, কোনো পানি পড়া, কোনো তেল পড়া বা কোনো কিছু দিতে হলে আমি সেটাও বিনামূল্যে করে দিব। এটি কিছুদিনের জন্য, তবে কতদিন সেটি আমি এখন বলতে পারছি না। আমি কয়েকদিন বিনামূল্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্মের যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন, আমি আপনাদের রুহানি হাজিরা সহ সমস্ত তদবির বিনামূল্যে করে দিব কিছুদিনের জন্য, শুধুমাত্র এই জন্য যে আপনারা কোরআনের বেনিফিট দেখুন, কোরআনের ফায়দা কি সেটি দেখুন, তখন বুঝতে পারবেন কোরআন কি, আল্লাহ কে এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখিয়েছেন, তখন সেটি বুঝতে পারবেন। কিন্তু সবার জন্য ফ্রি করা যাবে না। আমি শুধুমাত্র non muslim ভাই বোনদের জন্য কিছু দিনের জন্য আমার দেওয়া সমস্ত তদবির, তাওয়িজাত এবং সংশ্লিষ্ট যে বিষয়াদি রয়েছে বিনামূল্যে দিয়ে দিব ইনশা আল্লাহ তাআলা। এর কারণ আমাকে সবাই ruhani mama বলেন, মামার কাছে আবদার করেছেন হাজার হাজার হিন্দু, বৌদ্ধ এবং অন্যান্য ধর্মের ভাই বোনেরা, ভাগিনা ভাগিনীরা। আমাকে তো ওরা মামা বলেছেন, মায়ের ভাই বানিয়েছেন। সুতরাং আমি যতটুকু পারি তাদের জন্য তাদের তদবির, তাদের চিকিৎসা কিছুদিনের জন্য ফ্রি করে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।